আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি?
ভুটকাটা কোথায়?
এক্সকিউজ মি, কার কথা বলছেন আপনি?
মানে আপনার ভাই মোটাটা কোথায়?
আমার ভাইয়ের একটা নাম আছে, আফতাব আহমেদ বিশু।
বিশু না হয়ে হিসু হলে ভালো হতো। আমার কি মনে হয় জানেন, ছোটবেলায় উনি বিছানায় অনেক হিসু করত, এই জন্য নাম রেখেছিল হিসু। কালের বিবর্তনে নাম হয়ে গেছে বিশু।
Shut up! যার নাম শুনে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, তার নামে উল্টোপাল্টা বলার সাহস আপনি কোথায় পেলেন?
বাঘে মহিষে এক ঘাটে জল খেতে পারে, কিন্তু এই সামির খায় না। সামির জল খাবে আপনার হাতে।
আপনি আমার ভাইয়ের কাছে কেন এসেছেন?
আপনাকে দেখতে এসেছি।
কি সব বাজে বাজে কথা বলছেন? আপনার ঘরে বউ আছে?
আরে ওটা তো বউ না, একজনকে বোরকা পরিয়ে বউ সাজিয়ে নিয়ে এসেছি। আসলে বাসায় মা আছে বাসায়।
ছি ছি ছি, আপনি এত বড় মিথ্যাবাদী!
এই এত ছিচি করবে না তো, সব তো আপনার কারণে হয়েছে।
আমার জন্য কেন হবে?
বউ ছাড়া হিসু ভাইয়া বাসা ভাড়া দিবে না, এজন্যই তো বউ সাজিয়ে নিয়ে এসেছি।
আপনি আসলেই পাগল।
হ্যাঁ, তোমার জন্য। জানেন না, যুদ্ধ এবং ভালোবাসায় সবকিছুই জায়েজ।
আপনি এত রাতে আমার ভাইয়ের কাছে কেন এসেছেন?
দূর তো ভুটকার কাছে কি আসবে? কাঁচামরিচ আছে, ভর্তা বানাবো, লাগবে?
মরিচ দাঁড়ান,
থাক, লাগবে না। আমি আপনাকে দেখতে এসেছিলাম।
দেখা হয়ে গেছে, এবার আসতে পারেন।
কেয়া কেয়া
ভাই আসছে।
আমিও আসি।
প্লিজ শিট, you go না প্লিজ। ভাই আসছে।
ভাগ্নে,
হুম,
বিশুর কাছে যদি ধরা পড়ে যায় তাহলে কি হবে একবার ভাবছিস?
উফ, এত ভাবাভাবি করে কি প্রেম হয় মামা?
আরে আমার তো ভয় লাগতেছে।
প্যার কিয়া তো ডারনা কিয়া। বিশু যদি হয় ডিপজল, আমি হব মান্না। ও যদি হয় আমজাদ খান, আমি হব রাজেশ খান্না।
আমি হব মান্না, আমি হব রাজেশ খান্না, ধরা পড়লে করতে হবে কান্না। তুই কে আর হাবভাব দেখে কি মনে হচ্ছে?
আর মামা, মেয়েদের মন আর আকাশের রং ক্ষণে ক্ষণে বদলায়।
এটা ঠিক বলছিস।
তবে আমার কি মনে হয় জানো, লেগে থাকলে একদিন একদিন হবেই।
তোর হবে ভাগ্নে, তোর হবে। আমি খালি চিরকুমার থাকবো।
এত টেনশন করতেছো কেন মামা? আগে আমার ব্যবস্থাটা হোক, তোমার ব্যবস্থা আমি করে দিব। টেনশন নিও না তো, একদম চিন্তা করো না।
দিবি?
ভাগ্নে, ও ভাগ্নে, হ্যাঁ হ্যাঁ, ওই গুন্ডাটা মনে হয় আসছে। এখন যদি বুঝা ফেলায় তাহলে তো আমাদেরকে মাটির মাটির নিচে পুঁতে ফেলবে, না এই ফ্লোরের মধ্যে পুঁতে ফেলবে, পাকা টাইলস করা ফ্লোরের মধ্যে পুঁতে ফেলবে। এখন কি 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 করবো, কি হবে,
তুমি একটা কাজ করো, হুম, আমি দরজাটা খুলে দিব, তুমি চোখ বন্ধ করে একটা খিচ্চা দৌড় দিবা।
কি কি কাজ কি করবো? আরে কি বলিস, আমাকে ধরে ফেলবে না? আমাকে ধরে ফেলবে তো, আর ধরে ফেললে ওইরকম একটা শরীর আমাকে ধরে একটা উঁচু করে আছে দিবে, তখন তখন আমার কি হবে?
তুমি একটা কাজ করো, কি করবো, খাটের নিচে লুকাও, যাও খাটের নিচে, আমি দরজা খুলতেছি, পালাও যেখানে খুশি পালাও, যাও যাও।
ঢুকতে পারবো? খবরদার টের যেন না পায়।
আরে কে ছোট ভাই, কেমন আছো?
ভালো আছি ভাইয়া।
কই তোমার বউ কই? বউরে দেখতাছি না, তাড়াতাড়ি শুয়ে পড়ছে নাকি?
জি ভাইয়া, নতুন বউ তো শুয়ে পড়েছে।
ও কি ব্যাপার, ওই রুমের দরজা বন্ধ কে?
ও ভাইয়া, নতুন বউ তো কখন কে চলে আসে বলা যায় না তো, তাই দরজা বন্ধ করে রেখেছে।
আরে না না না, কোনো সমস্যা নাই, আমার বাড়ি, আমার বাড়িতে উটকো লোক আইব কইতিকা? আমি হইলাম বিশ্ব মস্তান, সবাই আমারে ডরায়, সব সময় দরজা খোলা রাখবা। আমি তো তোমার বড় ভাই। এই চলো, মানে তোমার বউয়ের তো মুখ দেখা হয় নাই, তাই আমি ভাবলাম মুখটা দেখা কিছু দিয়া যায়, বুঝছো না? চলো চলো চলো।
ভাইয়া, আপনাকে তো বলাই হয়নি,
কি?
আমার বউ হচ্ছে মুন্সি বাড়ির মেয়ে। ওই বাড়ির মেয়েদেরকে দুনিয়ার কেউ কোনোদিন দেখেনি। ওরা সবসময় পর্দা করে, ওদের মা, খালা, চাচি, ফুপি যা আছে সবাই পর্দা করে, এমনকি ওর বাপও পর্দা করে।
আচ্ছা, কি মাইয়া মানুষ পর্দা করে শুনছি, কিন্তু বাপ পুরুষ মানুষ, সে আবার পর্দা করে কেমনে?
ওর বাপ কোনো বেগানা মেয়ে দেখলে মুখ ঘুরিয়ে ফেলে, অথবা সামনে ছাতি ফুটিয়ে রাখে, অথবা গামছা ধরে।
স্ট্রেঞ্জ।
জি ভাইয়া, স্ট্রেঞ্জ।
আচ্ছা, তোমার বউয়ের নাম কি?
কেয়া।
কি কেয়া? আরে কেয়া তো আমার বোনের নাম।
জি ভাইয়া, আমার বোন নাম কেয়া। ওরা তিন বোন, সবাইকে ফুলের নামে নাম রেখেছে ওর মা, কেয়া, জবা, জুই।
রাখো রাখো, কেয়া জবা জুই, বাহ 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 বাহ, খুব সুন্দর। এই ঠিক আছে ঠিক আছে, তোমরা ঘুমাও। আচ্ছা ছোট ভাই, এই তোমার বউয়ের চেহারা কেমন?
সাক্ষাৎ পরীর মতো ভাইয়া।
কি পরি? এই ছোট ভাই, আমি না কোনোদিন পরি দেই নাই, আমার একদিন দেখাইবা তোমার বউর চেহারাটা।
আমিও দেখিনি ভাইয়া পরী।
কি নিজে তুমি তোমার বউর চেহারা দাও নাই? এই যে তুমি না কইলা তোমার বউ সাক্ষাৎ পরি।
ভাইয়া নিজের বউ তো, তাই একটু বাড়িয়ে বলেছি।
ও ঠিক আছে। এই শোনো ছোট ভাই, আমি তো কোনোদিন পরি দেই নাই, তোমার বউর একদিন আমার দেখাইও, আমার পরি দেখার খুব শখ।
জি
যাই তাহলে আজকে আমি যাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
মোবাইল খোলা আছে, মোবাইলে ফোন দিলেও চলে আসবো।
সমস্যা নেই ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকো, কোনো প্রবলেম সমস্যা হলে ফোন দিও।
আল্লাহ।